ক্রিকেটের বর্তমান পরিস্থিতিকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন। কেউ বলছেন bcb সভাপতি আমিনুল ইসলাম Bulbul দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে পাকিস্তানের স্বার্থ দেখলেন। কেউ বলছেন না, দিন শেষে ভালোই হয়েছে, icc র সাথে এত বড় একটা দ্বন্দ্বে যাওয়ার পরও কোনো রকম নিষেধাজ্ঞা বা কোনো রকম আর্থিক নিষেধাজ্ঞায় পড়তে হচ্ছে না, উল্টো ভবিষ্যতে হয়তো বড় কোনো icc টুর্নামেন্ট আয়োজনের সুযোগ পাবে Bangladesh, এদিক থেকে ভালোই হয়েছে। আমার কাছে এই যে কি পাবে পাবে না, এই পাওয়া বা আমিনুল ইসলাম Bulbul আসলেই দেশের স্বার্থ জলাঞ্জলি দিলেন কিনা, এই আলোচনার বাইরে বা এই বিষয়ের বাইরে অন্য একটা জায়গায় Bangladesh কিন্তু একটা ভালো কিছু পেয়েছে, সেটা কি, ওটা নিয়ে একটু কথা বলতে চাই। এবং সেটা বোঝার জন্য একটু পেছনে যেতে হবে যে এই যে পরিস্থিতি তৈরি হলো, মানে বিশ্বকাপে খেলা না খেলা নিয়ে Bangladesh এর, সেটা হয়েছিল মূলত মুস্তাফিজকে কেন্দ্র করে। আইপিএল এর দল KKR মুস্তাফিজকে অন্যায়ভাবে বাদ দিল, তার প্রতিবাদে Bangladesh প্রতিবাদ জানালো এবং শেষ পর্যন্ত Bangladesh অবস্থান নিল যে না, যে একজন মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারবে না যে দেশ, সেই দেশে আমার পুরো দলকে খেলতে পাঠাবো না। নিরাপত্তার অজুহাতে Bangladesh বিশ্বকাপে খেলতে গেল না। সেটা নিয়েও অনেক দিন দরবার হলো, icc র সাথে মেইল চালাচালি, মিটিং অনলাইনে হলো, সামনাসামনি মিটিং হলো, কিন্তু Bangladesh অবস্থানে অনড় থাকলো যে না, আমরা ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যাব না। বিষয়টা শেষ পর্যন্ত নিষ্পত্তি হলো হচ্ছে icc র মিটিং এ, যেখানে ভোটাভুটি হলো এবং ওই ভোটে Bangladesh হেরে গেল। শুধুমাত্র ভোট পেয়েছিল পাকিস্তানের, এবং ওই যে পাকিস্তান একমাত্র দেশ হিসাবে ভোট দিল, তারপরে কিন্তু পরিস্থিতি অন্যরকম হয়ে গেল। এখানে আবার কেউ আমাকে ভুল বুঝবেন না যে আমি পাকিস্তানের পক্ষে ওকালতি করছি, পাকিস্তানের পক্ষে কথা বলছি। পাকিস্তানকে অপছন্দ করি এই রকম হাজারো যুক্তি আপনার চেয়ে আমি বেশি দিতে পারবো, কিন্তু যখন আপনার বিপদের মুহূর্তে একজন দাঁড়ালো, কেউ যখন পাশে দাঁড়ালো না, সেটাকে যদি আপনি সাধুবাদ না জানান, সেটাকে যদি আপনি স্বাগত না জানান, তাহলে আপনি একজন অকৃতজ্ঞ। হ্যাঁ, বলবেন যে ভারতের সাথে পাকিস্তানের আগে থেকেই দ্বন্দ্ব আছে, বৈরিতা আছে, নানা বিষয়ে ঝামেলা আছে, এই কারণে Bangladesh এর অবস্থান নিয়ে সে ভারতের বিরুদ্ধেই আসলে ইয়ে করেছে, নিজের অবস্থানটাই আরো পাকাপোক্ত করেছে। হতে পারে সেই প্রেক্ষাপট ভিন্ন। কেউ স্বার্থ ছাড়া কাজ করে না এই দুনিয়াতে। আপনি যদি আমাদের দেশের জন্মের কথা বলেন, ওই সময় আমরা যখন ৭১-এর স্বাধীনতা অর্জন করেছি, তখনও কিন্তু ভারতের স্বার্থ ছিল জন্যই ভারত আমাদের সাহায্য করেছে। এই কারণে ওই সব প্রেক্ষাপট এক এক সময় এক একটা প্রেক্ষাপট থাকে, এটা মাথায় রাখতে হবে। তো পাকিস্তান যখন ওরকম ভোট দিল, তারপরেই শুধু ওখানে ভোট দিয়েই থেমে থাকেনি, নিজেদের অবস্থান জানান দিল। শুধুমাত্র PCB চেয়ারম্যান না, দেশটার প্রধানমন্ত্রী পর্যন্ত কথা বলেছে যে Bangladesh এর সাথে অন্যায় করা হয়েছে, এই করা হয়েছে, তারা ভারতের সাথে ম্যাচ খেলবে না বলে একটা ঘোষণা দিল। এবং এই ঘোষণা icc র কলিজায় হাত দেওয়ার মতো অবস্থা, কারণ icc র মূল রেভিনিউটা আসেই হচ্ছে এরকম ভারত পাকিস্তান ম্যাচ থেকে। এটা আমরা সবাই জানি যে এরকম একটা ম্যাচ না হলে প্রায় ৬,৫০০ কোটি টাকার ক্ষতি হতো icc র। তো সেখান থেকে এবং এই যে ম্যাচগুলো হয়, এই ম্যাচ থেকে লাভের অংশই আবার বিভিন্ন দেশকে বিভিন্নভাবে ডিস্ট্রিবিউট করে icc. তো প্রত্যেকের স্বার্থই এখানে জড়িত ছিল।
এরপরে যেটা হলো যে এই ম্যাচটা হওয়া নিয়ে আবার এক ধরনের আলোচনা শুরু হলো, কি হতে পারে না হতে পারে। হঠাৎ করে আমিনুল ইসলাম Bulbul লাহোরে গেলেন, সেখানে PCB, bcb, ICC সবাই মিলে মিটিং করলেন। Bangladesh স্পোর্টস কূটনীতি কেন, অন্য যে কোনো কূটনীতিতেই তো অনেক আগে থেকেই পিছিয়ে, তারপরও শেষ মুহূর্তে যে কাজটুকু করেছে আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ভালো হয়েছে। এবং ওই যে শুরুতে বললাম যে Bangladesh পেয়েছে, এখান থেকে পাওয়াটা কি হয়েছে দেখেন, এই যে পাকিস্তান যে Bangladesh এর পক্ষে ভোট দিল, পক্ষে দাঁড়ালো, এই জায়গায় অন্য কোনো একটা দেশ, কথার কথা নিউজিল্যান্ড কিংবা অস্ট্রেলিয়া যদি দাঁড়াতো, এর ইফেক্টটা কি এতটা হতো যে অস্ট্রেলিয়া আর India র ম্যাচের গুরুত্ব কি অতটা বেশি যতটা ভারত পাকিস্তান ম্যাচের? তো ফলে যেটা হয়েছে যে Bangladesh একটা শক্ত মানে কি বলবো যে বন্ধু যদি বলি icc র প্রেক্ষাপটে, আমি অন্য কোনো প্রেক্ষাপটে বলছি না, ওই জায়গায় একটা শক্ত বন্ধু পেয়েছে। আগামীতে ICC যদি Bangladesh এর বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিতে যায়, কোনো অন্যায় একটা আচরণ করতে যায়, তিনবার ভাববে যে হ্যাঁ, ওর সাথে পাকিস্তান আছে কিংবা এই রকম একটা শক্তিশালী দেশ আছে যারা প্রতিবাদ করতে পারে, নিজেদের অবস্থা জানান দিতে পারে। কারণ আমরা এতটাই নতজানু হয়েছিলাম এতদিন যে ভারতের মাটিতে আমরা খেলতে যাব না, ভারতের বিপক্ষে কথা বলবো, এই বিষয়টাই কখনো ভাবিনি বা ভাবনাতেও আসে না। এখনো অনেকের ভাবনাতে আসে না, এখনো তো ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করি যে কেন আমরা ভারতে খেলতে গেলাম না, আমাদের অন্য দল যায়, এই দল যায় না। কিন্তু সব প্রেক্ষাপট সবগুলোর সাথে মিলিয়ে ফেললে ওটা একটা গোজামিল হয়ে যায়। এই কারণে ওইভাবে ভাবার দরকার নেই। যখন যে অবস্থানে যেটা জানান দেওয়া হয়েছে, আমার কাছে মনে হচ্ছে জাতীয় স্বার্থে বা একটা দেশ হিসেবে অবশ্যই অবস্থানটা সঠিক ছিল। এখন ওই যে বললাম যেটা, যে Bangladesh ভালো একটা অবস্থান পেয়েছে icc র কাছে, অন্তত চাইলেই তারা যে কোনো রকম অন্যায় সিদ্ধান্ত নিতে পারবে না, অন্যায় আচরণ করতে পারবে না। কারণ এখন যেমন পাকিস্তান আছে, আরো দু একটা দেশও যদি এর সাথে মানে সামিল হয়, তাহলে কিন্তু ICC যেভাবে India কে আলাদাভাবে কি বলবো যে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়ে থাকে, সেই জায়গা কিছুটা হলেও ভাববে দুইবার যে না, যে কাজটা করতে যাচ্ছে এটা করা উচিত না একটা অর্গানাইজেশন হিসেবে। কারণ ICC শুধুমাত্র ইন্ডিয়ান না, এটা সবার হওয়া উচিত। কিন্তু দিন শেষে তো ওই যে ইন্টারন্যাশনাল Cricket কাউন্সিল না, ইন্ডিয়ান Cricket কাউন্সিল হয়ে বসে আছে, ওখান থেকে বের হওয়ার জন্য হয়তো আমার কাছে মনে হয়েছে এটাই হয়েছে একটা পারফেক্ট পদক্ষেপ। এবং এখান থেকে icc র গঠনতন্ত্র বলেন, icc র অন্য সদস্যগুলো বলেন, সেই তিন মোড়ল ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এরা যারাই বলেন, এখন ভাবার একটা সময় এসেছে যে না, Bangladesh এবং পাকিস্তান মিলে ICC কে যে ধাক্কাটা দিয়েছে এটা দরকার ছিল, সময় উপযোগী, হয়তো কেউ কখনো ভাবেইনি, সেই ভাবনাটা Bangladesh জুগিয়েছে, Bangladesh ওই রসদটা তৈরি করে দিয়েছে কথা তোলার, প্রতিবাদ করার। যেটা হয়েছে আমার কাছে মনে হয়েছে Bangladesh ক্রিকেটের জন্য অবশ্যই ভালো হয়েছে। ICC তে Bangladesh বা আমিনুল ইসলাম Bulbul পাকিস্তানকে খেলতে বলে স্বার্থ জলাঞ্জলি দিয়েছে, আমার কাছে অমনটা মনে হয় না। দিন শেষে তো আবার Bangladesh ক্রিকেটটা চলতে হবে, Bangladesh এর ক্রিকেটের রেভিনিউটা আসতে হবে ICC থেকে। দিন শেষে যে ম্যাচটার জন্য সমর্থন দিয়েছে আমার কাছে মনে হয়েছে ঠিক আছে, উল্টো একটা শক্ত ভিত্তি পেয়ে গেছে Bangladesh এর Cricket.